হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে জন্মসনদ দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, কিন্তু কীভাবে খুলবেন সেটি জানেন না। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেবো যে আপনারা জন্মসনদ দিয়ে কীভাবে বিকাশ অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা, জন্মসনদ দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা প্লে স্টোর যে অ্যাপটি রয়েছে ওই অ্যাপটি ওপেন করতে হবে। তো বন্ধুরা, প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা সার্চ বার অপশনে ক্লিক করব, ওখানে গিয়ে আমরা বিকাশ লিখে সার্চ দিব। তো বন্ধুরা, বিকাশ লিখে সার্চ দেওয়ার পর আমাদের সামনে এরকম বিকাশ অ্যাপটি চলে আসবে। তো আমরা এখান থেকে বিকাশ অ্যাপটি ইনস্টল করব। তো বন্ধুরা, বিকাশ অ্যাপটি ইনস্টল হতে একটু সময় লাগবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার বিকাশ অ্যাপটি ইনস্টল করা হয়ে গিয়েছে। তো আমি এবার এখান থেকে বিকাশ অ্যাপটি ওপেন করব। তো বন্ধুরা, বিকাশ অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসতে একটু সময় লাগবে, তারপর আমাদের সামনে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা তিনবার অ্যালো অপশনে ক্লিক করবেন। তো অ্যালো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসতে একটু সময় লাগবে, তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা বন্ধ করুন যে অপশনটি দেখতে পাচ্ছেন, তো আপনারা এই বন্ধ করুন অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে লগ ইন এবং রেজিস্ট্রেশন একটি অপশন দেখতে পাবেন। তো আপনারা এখানে লগ ইন এবং রেজিস্ট্রেশন যে অপশনটি রয়েছে আপনারা ওই অপশনে ক্লিক করবেন। তো লগ ইন এবং রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি খুলতে চাই সেই নাম্বারটি এখানে দিতে হবে এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যে যেই নাম্বার দিয়ে আমরা বিকাশ অ্যাকাউন্ট খুলবো সেই নাম্বারটি অবশ্যই আমাদের এই ফোনে থাকতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা সঠিকভাবে নাম্বারটি দিয়ে দিবেন। তো এখানে সঠিকভাবে নাম্বারটি দিয়ে দেওয়ার পর পরবর্তী যে অপশনটি দেখতে পাচ্ছেন আবার ওই অপশনে ক্লিক করবেন। তো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমাদের সিম অপারেটর সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু এয়ারটেল সিম দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলছি, তো আমি এখান থেকে এয়ারটেল সিম সিলেক্ট করবো। তো আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে সিলেক্ট করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা দুটি অপশন দেখতে পারবেন, একটি হলো জাতীয় পরিচয়পত্র দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা, আর একটি হলো জন্মসনদ দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা। তো বন্ধুরা, আমরা যেহেতু জন্মসনদ দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলবো, তা আমরা এখান থেকে দুই নম্বরে জন্মসনদ যে অপশনটি রয়েছে ওখানে ক্লিক করবো। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের ফোন নাম্বারে একটি কোড চলে যাবে, সেই কোডটি আমাদের এখানে বসিয়ে দিতে হবে। তো কোডটি এখানে আমরা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর আবার নিশ্চিতকরণ যে অপশনটি দেখতে পাচ্ছি, তো আমরা এখানে আবার নিশ্চিতকরণ অপশনে ক্লিক করবো। তো ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা কিছু শর্ত দেখবেন, চাইলে এখানে শর্তগুলো পড়ে নিতে পারেন। তো যদি আপনাদের শর্তগুলো পড়ে বিকাশ অ্যাকাউন্ট খুলতে চান তাহলে সম্মতি আসে যে অপশনটি দেখতে পাচ্ছেন আবার ওই অপশনে ক্লিক করবেন। তো অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেহেতু জন্মসনদ দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলবো, তো আমাদের এখানে জন্মসনদের ছবি তুলতে হবে। তো বন্ধুরা, ছবি তোলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে ছবিটা যাতে ক্লিয়ার হয়। তো বন্ধুরা, এখানে আপনারা আপনাদের জন্মসনদের ছবিটা তুলে নেবেন। তুলে নেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা দেখতে পাবেন যে জন্ম তারিখ অটোমেটিক বসে যাবে এবং জন্মসনদ নম্বর অটোমেটিক এখানে বসে যাবে, কিন্তু আমাদের ইংরেজিতে যে নামটি লিখতে বলছে ওই নামটি আমাদের লিখতে হবে। তো এখানে আপনারা আপনাদের নামটি লিখে নেবেন। লিখে নেওয়ার পর আবার পরবর্তী যে অপশনটি দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করবেন। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটিও আমাদের লিঙ্গ সিলেক্ট করতে হবে, মহিলা হলে মহিলা, পুরুষ হলে পুরুষ। তারপর নিচে দেখতে পাচ্ছেন আয়ের উৎস। তো যারা জন্মসনদ দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলছেন তারা অবশ্যই স্টুডেন্ট এবং এখানে আয়ের উৎস তারা সম্ভবত অভিভাবকের উপর নির্ভরশীলই থাকে, তারা বেকার থাকে। তারপর নিচে দেখতে পাচ্ছেন আনুমানিক মাসিক আয়, এখানেও যারা স্টুডেন্ট তারা বেকার, তো বেকার নিম্নে দিয়ে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন পেশা, তো পেশায় শিক্ষার্থী দিয়ে দেবেন। তো শিক্ষার্থী দিয়ে দেওয়ার পর পরবর্তী অপশানে আবার ক্লিক করবেন। তো পরবর্তী অপশানে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসার পর এখান থেকে আমাদের সম্পর্ক সিলেক্ট করতে হবে। তো ওখানে আমাদের মার নাম বা বাবার নাম দিয়ে দেবো। তো ওখান থেকে নাম দিয়ে দেওয়ার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমি আমার বাবার নাম দিয়েছি। তারপর এখানে আমার প্রথমে যে কাজটি করতে হবে সেটা হবে বাবার নাম লিখতে হবে। তো এখানে বাবার নামটা লিখে দিব। তারপর নিচে দেখতে পাচ্ছি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার বাবার, তো এখানে বাবা বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা সঠিকভাবে দিয়ে দিতে হবে। তো আপনারা এখানে সকল তথ্য সঠিকভাবে দিয়ে দিবেন। তো তথ্য দিয়ে দেওয়ার পর আবার পরবর্তী একটি অপশন দেখতে পাচ্ছেন নিচে, তো আপনারা আবার ওই পরবর্তী অপশনে ক্লিক করবেন। তো পরবর্তী অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে আপনার ছবি তুলতে প্রস্তুত হন এবং কিছু শর্ত রয়েছে। এক নম্বরে পর্যাপ্ত আলোসহ জায়গায় দূর থাকুন, দুই নম্বরে চেহারা স্ক্যানিং সম্পূর্ণ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, তিন নম্বরে ফ্রেমের ভেতর আপনার চেহারা রাখুন এবং এই শর্তগুলো মেনে আমাদের একটি ছবি তুলতে হবে। তো বন্ধুরা, ছবি তুলুন অপশন ক্লিক করে আপনারা আপনাদের ছবিটা তুলে নেবেন। তো বন্ধুরা, এখানে ছবি তুলুন যে অপশনটি দেখতে পাচ্ছেন নিচে পরবর্তী একটি আরও অপশন, তো আপনার ওখানে ক্লিক করবেন। তো ওখানে ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের তেমন কোনো কাজ নেই। তো এখান থেকে আমরা নিশ্চিত করুন যে অপশনটি দেখতে পাচ্ছেন নিচে, আমরা ওখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি সাবমিশন প্রক্রিয়াধীন, আপনার সাবমিট করা তথ্য যাচাই প্রক্রিয়া চলছে, অনুগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করুন। তো বন্ধুরা, আমাদের তথ্য তারা যাচাই করছে, কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদেরকে আবার পরবর্তী একটি পেজে নিয়ে যাবে। তো বন্ধুরা, একটু সময় নেবে, তারপর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে আপনার তথ্য সাবমিট হয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার মা বাবার সচল বিকাশ নাম্বারে পাঠানো ভেরিফিকেশন কোড প্রদান করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। তো এখান থেকে আমরা পরবর্তী যে অপশনটি দেখতে পাচ্ছি এই অপশনে ক্লিক করতে হবে। আর এর মানে হলো যে আমার বাবা মার ফোন নাম্বার একটি কোড যাবে, সেই কোডটি পরবর্তী অপশনে বসিয়ে দিতে হবে। তো এখানে পরবর্তী অপশন চলে এসেছে। তো এখানে আমাদের বাবা মার ফোন নাম্বারে যে কোডটি গিয়েছে সেই কোডটি এখানে আমাদের বসিয়ে দিতে হবে। তো এখানে আপনারা কোডটি বসিয়ে দেবেন। তো কোডটি বসিয়ে দেওয়ার পর আবার পরবর্তী একটা অপশন দেখতে পাচ্ছেন, তো আপনাদের সকলকে আবার এই পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, পরবর্তী অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন সফলভাবে তথ্য সাবমিট করা হয়েছে। তো বন্ধুরা, সাধারণত এই তথ্য সাবমিট হতে তারা তথ্য চেক করে, চেক করতে সাধারণত আটচল্লিশ ঘন্টা সময় লাগে, কিন্তু আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের অ্যাকাউন্ট খুলেন তাহলে দুই ঘন্টার মতো সময় লাগবে। তো বন্ধুরা, এখানে তথ্য সফলভাবে সাবমিট করা হয়েছে, এই অপশনটি যে টিক রয়েছে এই টিকটি ভেরিফিকেশন চলছে ওই অপশনে চলে যাবে যদি সাবমিট করা হয়ে যায় এবং তাদের তথ্য যাচাই করা হয়ে যায়। তো একটু সময় নেবে, তারপর এই টিক চিহ্নের অপশনটা ভেরিফিকেশন অপশনে চলে যাবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার টিক চিহ্নটি ভেরিফিকেশন চলছে অপশনে চলে গেছে। তো বন্ধুরা, এর মানে হলো যে আমি যে তথ্যগুলো দিয়েছি সেই তথ্যগুলো তাদের যাচাই করা হয়ে গিয়েছে এবং নিচে একটি অপশন চলে এসেছে নতুন পিন সেট করুন। তো আমাদের সকলকে আবার ওই অ্যারো অপশনে ক্লিক করতে হবে নিচের। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের বিকাশ অ্যাকাউন্টের জন্য পাঁচ ডিজিটের একটি পিন সংখ্যা দিতে হবে এবং পিন সংখ্যাটি অবশ্যই শক্তিশালী হতে হবে, কারণ এই পিন সংখ্যা দিয়ে, পিন নাম্বার দিয়ে আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্ট সবসময় লগ ইন করতে পারবো। তো এখানে আমরা নতুন বিকাশ পিন যে অপশনটি দেখতে পাচ্ছি ওখানে পাঁচ সংখ্যার একটি পিন নাম্বার দিয়ে দেবো শক্তিশালী, এবং তারপর নিচে দেখতে পাচ্ছি নতুন বিকাশ পিন কনফার্ম করুন, এবং ওখানেও আমরা উপরে যে পিনটি দিব সেই পিনটি আবার নিচে দিয়ে দিব। তো বন্ধুরা, এখানে আপনারা পিনটা দিয়ে নেবেন। তো পিনটা দিয়ে দেওয়ার পর আবার নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম করুন একটি অপশন রয়েছে, তো আপনারা আবার ওই অপশনে ক্লিক করবেন। তো ওই অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে সেই আগের মতো ইন্টারফেস, তো এখান থেকে আপনারা লগ ইন এবং রেজিস্ট্রেশন যে অপশনটি রয়েছে তো আপনারা আবার ওই অপশনে ক্লিক করবেন। তো অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা মাত্র যেই নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি খুলেছি সেই নাম্বারটি আমাদেরকে এখানে আবার সঠিকভাবে দিয়ে দিতে হবে। তো এখানে আপনারা নাম্বারটি সঠিকভাবে দিয়ে দিবেন। তো নাম্বারটি এখানে সঠিকভাবে দিয়ে দেওয়ার পর আবার নিচে পরবর্তী একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনাদের সকলকে আবার ওই অপশনে ক্লিক করতে হবে। তো এই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা মাত্র যেই নাম্বারটি দিলাম সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে এবং ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে আপনারা ভেরিফিকেশন কোডটি বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর আবার নিশ্চিতকরণ যে অপশনটি দেখতে পাচ্ছেন, তো আপনারা আবার ওই নিশ্চিতকরণ অপশনে ক্লিক করবেন। তো নিশ্চিতকরণ অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার একটি ইন্টারফেস চলে আসবে। তো ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা একটু আগে যেই পাঁচ ডিজিটের একটা পিন নাম্বার সেট করেছিলাম আমাদের বিকাশ অ্যাকাউন্টের জন্য, সেই পিন নাম্বারটি আমাদেরকে আবার এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আপনারা পিন নাম্বারটি সঠিকভাবে দিয়ে দিবেন। তো এখানে আপনারা পিন নাম্বারটি সঠিকভাবে দিয়ে দেওয়ার পর আবার নিচে পরবর্তী একটি অপশন দেখতে পাচ্ছেন অ্যারো অপশন, তো আপনারা আবার ওই অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, ওই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বিকাশ অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা খুব সহজে জন্ম সনদ দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন, আমি যেই নিয়মে দেখে দিলাম এই নিয়মে। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।